দেশের জন্য, জাতির জন্য। আগামী 15 তারিখ শনিবার, মানে আগামী শনিবার, আমরা সবাই জানি তো সারা দেশেই কমবেশ আওয়াজ উঠতেছে, চলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়ার খাতিরে এই যে সমাবেশ আসতেছে, দেশের বিদেশের বিভিন্ন দেশের থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন। আমরা সবাই থাকবো তো ইনশাআল্লাহ আজিজ। আজকে দাওয়াত ইসলাম হযরত সভাপতি ডিআইটির হুজুর আপনাদেরকে আমাদেরকে ডাক দিয়েছেন, এই সময় এটাকে সময়টা ছিল বাতিলের সাইলাব, বাতিলের কর্মকীর্তি বাংলাদেশে অন্যরকম হয়ে চলছে। আমাদের সাথে কোনো বাতিলের সাথে আপোষ নাই, বেদাতের মধ্যে হেদায়েত নাই, বেদাতে বলেন, বেদাতে হারামে কাদিয়ানীরা কাদিয়ানি কি কোনো বাতিলের সাথে আপোষ নাই।